আগামী প্রধানমন্ত্রী কারে দেখতে চান?
আমি ইসলামী চিন্তাবিদ এই হিসেবে বা জামাতে আমির একেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
আমি আগামী প্রধানমন্ত্রী হিসেবে যে কোনো একটা পরিবর্তন চাই। যারা বর্তমান রাজনীতিবিদ আছে এদের বাইরে নতুন চিন্তাধারার কোনো ব্যক্তি থাকলে তাকে আমি প্রধানমন্ত্রী হিসেবে সিলেক্ট করব, বা অবশ্যই তার কোনো দল যদি থাকে তাকে আমি ভোট দেবো।
ভালো একজন লোক আমরা চাই,
কেমন ভালো লোক?
যে আমাকে পাখনার তলে রাখতে পারে।
ঠিক আছে, দেখতে চান।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি আবারও রাষ্ট্রপ্রধান হিসেবে দেখতে চাই। আমি বায়ান্নের পক্ষে, আমি একাত্তরের পক্ষে।
কেন দেখতে চান?
সে আমাদের দেশের জন্য যা করেছে, অবকাঠামো উন্নয়ন, মেট্রো রেল, পদ্মা সেতু, বিভিন্ন ব্রিজ কালভার্ট, তার অবদান অনেক। সে যে তার যে অবদান, আগামী যে কোনো সরকার আসলে আগামী দশ বছর এত উন্নয়ন বাংলাদেশ হবে না যতটা উন্নয়ন লাস্ট পনেরো বছর হয়েছে।
চব্বিশে যে গণহত্যা চালিয়ে চালালো, আপনি মানে শেখ হাসিনা এর পিছনে দায়ী নাকি অন্য কেউ দায়ী, কি মনে করছেন?
এর পিছনে শেখ হাসিনা কেন দায়ী থাকবে?
হুম,
শেখ হাসিনা কি বলেছে যে হত্যা করো, মানুষ মারো, পুলিশ মারো? এগুলো তো আমরাই করেছি, আমরা দেশের জনসাধারণ জনগণই করেছে, আমরা তো সরকার করে নাই।
তাহলে সে পালালো কেন?
পালিয়েছে সে এখন পরিস্থিতির শিকার, সে কি করবে? সে এখন যান, একটা ব্যক্তি যান বাঁচানো হচ্ছে ফরজ, সে তার নিজের যান বাঁচিয়েছে।
আমার মতে আগামী যে নির্বাচন, নির্দলীয় নির্বাচনের মাধ্যমে যে সরকারই আসুক, তবে আমার মনে হয় বিএনপি আসলে, কারণ জনাব তারেক রহমান দেশের জন্য এখন যে সিম্পিতি দেখাচ্ছে, ভালো কাজ করতেছে এবং শেষ আমি মনে করি সে যোগ্য এবং তাকেই বাংলাদেশ বেছে নেবে, দেশনায়ক তারেক রহমান।